華のまそっ。<ペー> আপনাদের দলের আহ্বায়ক নাসি নাহিদ ইসলাম এক পোস্টে উল্লেখ করেছেন গত বছরের দুই আগস্ট রাতে জুলকার শায়েররা একটা আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল এই উদ্দেশ্যে কথিত সেইফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয় থ্রেট করা হয় যাতে সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে আর আমাদের সাথে যাতে আর কোনো যোগাযোগ না রাখে রিফাতদের বিভিন্ন লেখায় এই বিষয়ে বলা হয়েছে আমাদের বক্তব্য ছিল এক দফার ঘোষণা মাঠ থেকে জনগণের মধ্য থেকে দিতে হবে আর যারা এইভাবে চাপ প্রয়োগ তাদের উদ্দেশ্য সন্দেহজনক আমাদের ভিতর প্রথম থেকে এটা স্পষ্ট ছিল যে ক্ষমতা কোনোভাবে সেনাবাহিনী বা সেনাবাহিনী সমর্থিত কোনো গ্রুপের কাছে দেওয়া যাবে না এতে আরেকটা এক এগারো হবে এবং আওয়ামী লীগ হবে এবং আমাদের প্রতিরক্ষা হবে এটাকে জনগণের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান হিসেবে সফল করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে নিয়ে সামনে এগোতে হবে যে সেইফ হাউসকে থেকে এক দফার ঘোষণা দিয়ে আর্মি কু করার পরিকল্পনা ছিল বলে নাহিদ ইসলাম উল্লেখ করেছেন যতদূর জানি সেখানে আপনি সহ আরো দুজন ছিলেন কি হয়েছিল সেখানে আমি যদি ঠিক বুঝে থাকি এতদিন গোপন রেখেছিলেন কেন আপনি সেখানে ছিলেন কিন্তু আপনি অন্য আপনি বা অন্য দুজন এতদিন কেন কিছু বলেননি এত বড় একটি পরিকল্পনার কথা কেন আপনারা চেপে গেলেন না হয়তোবা হচ্ছে নিকোলাপুর নজরে আসে নাই আমরা যে কথাটা বলেছি আমরা এই কথাটা অনেকবার বলেছি অনেক মিডিয়াতে আসছে নিজে লেখুনিতও বলেছি এমন কি হচ্ছে বিষয়টা সাইয়ের ভাইয়ের পোস্টেও এসেছিল যাচ্ছে আপনি সাইর ভাই একটা পোস্ট দিছিলে এটা দিয়ে যাচ্ছে উনি আমাদেরকে ঘোষণা দিতে বলেছিলেন আমরা তখন নাইদ ভাইদের উপর ভরসা করে আমরা ঘোষণা দেই এই লেখাটা সাইর ভাই নিজেও লিখেছিলেন তো বিষয়টা হচ্ছে এক বছর পরে এসে আমি আর এটা নিয়ে আলোচনা করতে চাই না আমার মনে হয় এটার আলোচনা যথেষ্ট সময় চলে গিয়েছে আমি কি আপনি স্পষ্ট ধারণা দিয়েছিলেন আমি স্ট্যাটাসগুলো দেখেছি কিন্তু সেখানে কোথাও কি একদম ডিরেক্টলি সরাসরিভাবে আর্মি কুয়ের কথা বলা হয়েছে কোথাও আপনি যদি আমাকে সংশোধন করে দেন হ্যাঁ আমাদের সবগুলাতে আমি যতগুলো জায়গায় কথা বলেছি প্রত্যেক জায়গায় বলেছি একই কথাই বলেছি যে এখানে মূলত হচ্ছে আর্মিদের সহযোগিতায় একটা নতুন সরকার ফর্মের কথা বলেছিল এমনকি যেদিন সরকার গঠন হয় সেদিন ভঙ্গভবন ও তাদের মধ্য থেকে একজন আমাদেরকে এভাবেই টিস করছিল যে হচ্ছে আজকে যদি হচ্ছে সেদিন যদি আমাদের কথায় রাজি হতে আজকে তোমরা দুইজন তোমরা শপথ নিতে এই ধরনের কথা বলা হয়েছিল আমি মনে করি এই ইস্যুগুলো আসলে হচ্ছে আমরা পিছনে ফেলে আসি আসছি আমাদের এখন জাতির সেই অবস্থান নেই এই জায়গাগুলো নিয়ে আরও বিতর্ক তৈরি করার আরও বিতর্ক তৈরি হওয়ার যদিও লাস্ট আল জাজিরার যে রিপোর্টটা সেখানে আপনার সামনে সামনাসারি নেতাদেরকে রেখে একজনকে মাস্টার মাইন্ড বানানোর চেষ্টা করা হয়েছে এটা অবশ্যই আমরা মনে করি ইতিহাস বিকৃতির অংশ হিসাবে মনে হয়েছে যার কারণে এই বিষয়টা আবার নতুনভাবে এসেছে আর কি আমরা এখন নতুন আলোচনায় আসা দরকার একটু প্রশ্ন করি তাহলে আপনার কথা থেকে আপনি বলছেন নতুন আলোচনায় আসা দরকার কিন্তু আপনাদের দলের আহ্বায়ক আজকের দিনেই জুলাইয়ের আজকে শেষ দিন এই পোস্টটি কেন দিলেন মানে আপনারা কি আসলে সামনে এগোতে চাচ্ছেন নাকি জুলাই কার কতখানি ক্রেডিট সেটা নিয়ে কারাকারি করাটাই এখন জুলাইয়ের মূল এজেন্ডা দেখেন নিকোলাফু আপু বিষয়টা আমি বলছি যে হচ্ছে এই বিষয়টা আমরা এক বছর ধরে আরো পাঁচ সাতবার বলে এসেছি সেই জায়গাটা আজকে উনি জাস্ট হচ্ছে অফিসিয়ালি ওনার ফেসবুক পোস্টের মাধ্যমে এটা উনি এটা দিয়েছেন উনি এটা দেওয়ার কারণও আছে কারণ হচ্ছে আপনার আলজাজিরা যে রিপোর্টটা আপনার দেখেছেন ডকুমেন্টারি সেখানে আসলে হচ্ছে যারা অভ্যুত্থানের সাথে সরাসরি নেতৃত্ব দিয়েছে সামনে ছিল তাদের কাউকে সামনে আনা হয়নি এখানে এমন একজনকে সামনে আনা হয়েছে আনা হয়েছে যাকে তুলে ধরার জন্য একটা ঘুষ্টি চেষ্টা করেছে করে গেছে অনবরত এটাকে একটি সংগঠন মানে আমাদেরকে আমরা যারা সামনে থেকে নেতৃত্ব দিয়েছি দীর্ঘদিন ধরে আমরা যারা হচ্ছে ফ্যাসিসবাদী বিরোধী লড়াই করেছি ক্যাম্পাস পর্যায়ে ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই করেছি তাদেরকে জাস্ট হচ্ছে পুতুল হিসেবে উপস্থাপন করা হয়েছে যেটা আমাদের কাছে মনে হয়েছে যে হচ্ছে এই জায়গাটা নাহিদ ভাইয়ের হয়েছে যে এখন এটা একেবারে স্পষ্ট করে কথা বলা দরকার ওনার জায়গা থেকে কথা বলা দরকার যেটা উনি আগে বলেননি জি আচ্ছা হানান মাসুদ আন্দোলন তো অনেকেই করেছেন অনেকে জীবন দিয়েছেন অনেক পরিবারের শহীদ হয়েছেন অনেকে হাত অঙ্গ অঙ্গহানি হয়েছে তারা কেউ কেউ উপদেষ্টা হয়েছেন তিনজন যে উপদেষ্টা হয়েছিলেন মানে একটি রিপোর্টে একটি আপনাদের সহযোদ্ধাদের একজনের অবস্থান আপনারা নিতে পারছেন না কিন্তু এত হতাহতাদের মধ্যে থেকে তিনজন উপদেষ্টা হয়েছে সেটা বাকিটা কি করে মানছে কারণ হচ্ছে না মানার উপায় ছিল না আপনার মনে হয় মুক্তি মুক্তিযুদ্ধ অনেকেই করেছে তিরিশ লক্ষ শহীদ হয়েছে আপনি কয়জন সরকারে গিয়েছে তার মধ্যে থেকে শহীদ পরিবার থেকে আহতদের পরিবার থেকে বা যদি ধরেন হচ্ছে আপনি দুইশো বছরের ঐতিহাসিক সংগ্রাম ব্রিটিশদের বিরুদ্ধে যখন হচ্ছে ঐতিহাসিক সংগ্রামের নেতৃত্ব দিয়েছেন মহাত্মা গান্ধী কথা বলতেছি হচ্ছে আপনার সকলকে আপনি এখানে হচ্ছে মেইন নেতৃত্ব যারা দেয় লিডে যারা থাকে মানুষ যাকে সেদিন যদি আপনি সাদিকেন কে মানত আপনিও তো প্রশ্ন তুলছেন কেম কোথায় ছিল আমি তো তাকে দেখি নাই কোনো আন্দোলনে কোনো প্রোগ্রামে দেখি নাই তাকে সমন্বয় ক্লিষ্ট নাই কোথা থেকে এনে তাকে উপদেষ্টা করা হয়েছে কোথা থেকে এনে এই প্রশ্নটা আপনিও করতেন আমি এক বছর পরে এসে বলতেছি যে হচ্ছে আপনি অন্যদেরকে ডিউলাইজ করে সঠিক নেতৃত্বকে বাদ দিয়ে আপনি অন্য একজনকে যখন হচ্ছে মাস্টার মাইন্ড হিসেবে পিছন থেকে তুলে আনেন যার আন্দোলনের সহযোগিতা ছিল যেরকম সহযোগিতা ছাত্র দলের ছিল সেরকম সহযোগিতা শিবিরের ছিল শিবিরের আরও নেতৃত্ব আমাদেরকে সহযোগিতা করেছে তাহলে শুধুমাত্র একজনকে কেন আপনি কার্ড বানাচ্ছেন আপনি কার্ড বানালে তাকে বানাতে পারেন যে সামনে থেকে নেতৃত্ব দিয়েছে যাকে পুরো দেশ দেখেছে পুরো জাতি যার কথা শুনে রাস্তায় নেমেছে তাকে বানাতে পারেন আপনাদের আপত্তির জায়গাটা এখন স্পষ্ট ঢাকার গুলশানে সাবেক সংসদ সদস্যের বাসা থেকে পঞ্চাশ লাখ টাকা জাদা নিতে গিয়ে গ্রেফতার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজাক বিন সুলাইমানের বাড্ডার বাসা থেকে ২ লাখ আটান্নব্বই হাজার টাকা উদ্ করেছে গুলশান থানা পুলিশ এর আগে তার বাসা থেকে দুই কোটি পঁচিশ লাখ টাকার চেক উদ্ধার করা হয় তাকে জিজ্ঞাসাবাদের তথ্য অনুযায়ী বাড্ডার একটি বাসায় অভিযান চালিয়ে সেখানে নগদ দুই লাখ আটানব্বই হাজার টাকা পাওয়া যায় উনত্রিশ এর ঘটনা এটা গুলশানের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েন পাঁচজন রিয়াদের নেতৃত্বে চাঁদাবাজির এই ঘটনা ঘটে সিসিটিভির ফুটেজ না থাকলে তাদেরকেও কি থানা থেকে ছাড়িয়ে আনতে যেতেন আপনি আপনি তো থানা থেকে ছাড়িয়ে আনতে যান না দেখেন হচ্ছে এর আগে আপনারা যে বিষয়টা নিয়ে বারবার আমাকে কোশ্চেন করা হচ্ছে আমি মনে করি যে এই আমাদেরকে ফেস করতে হয়েছে আপনাদের সকলেরই জানা যে ধানমন্ডি থানায় যেই ঘটনাটা ঘটেছে সেখানে তাদের সাথে পূর্ব সম্পর্ক থাকার কারণে সেখানে আমার যাওয়া হয়নি ডিএমপি কমিশনারের একান্ত অনুরোধে সেখানে যাওয়া হয়েছে সেখানে এক ধরনের মপ সৃষ্টি হয়েছে এই কথাটা ওনার পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে থানার পক্ষ থেকেও নিশ্চিত করা হয়েছে আমার পক্ষ থেকেও ডকুমেন্ট আকার নিশ্চিত করা হয়েছে তারপরও আমাকে এই ক্ষতটা আজ পর্যন্ত টান টানা হচ্ছে কারণ আমি সেখানে যখন দেখছি যে

বছরও পার হয়নি গণ বছর না ঘুরতে অভ্যুত্থানকে টাকা বানানোর মেশিন বানালেন সমন্বয় এরকম যখন বলছে মানুষজন তখন আপনাদের কেমন লাগে আচ্ছা আমি কথাই বলি এক হচ্ছে আমাদের সমন্বয়ক লিস্টে একশো আটান্ন জন সমন্বয় ছিল প্রাথমিকভাবে আমাদের আটান্ন জনের একটা কমিটি ছিল সেখানে হচ্ছে বারো জন সমন্বয়ক আর বাকিরা সহ সমন্বয়ক ছিল পরবর্তীতে আমরা তিরিশ জুলাই এবং হচ্ছে দোসরা আগস্ট এই দুই তারিখে মিলে আমরা মোট একশো আটান্ন জনের কেন্দ্রীয় সমন্বয়ক টিম করি সেই সমন্বয়ক সহ টিমের মধ্যে থেকে কতজন অর্থ কেলেঙ্কারের সাথে জড়িত বা হচ্ছে পূপ আছে সেই বিষয়টা আমার কাছে আমি প্রশ্ন রেখে গেলাম তার মধ্যে থেকে হয়তো আটজনকেও পাবে না বা হচ্ছে এই ধরনের কথা আসে নাই পাশাপাশি হচ্ছে যে রিয়াদের ব্যাপারটাকে নিয়ে একটা মিডিয়া ট্রায়াল চালানো হয়েছে রিয়াদ হচ্ছে বৈষম্যভিত্তি ছাত্র আন্দোলনের সমন্বয়ক পদ কখনো হোল্ড করা নাই সহ পদও কখনো হোল্ড করে নাই রিয়াদ বর্তমানে বাকচাষের নেতা বাকচাষ তাকে তার পদের তার কর্মী হিসাবে তার নেতা হিসাবে স্বীকৃতি দিয়ে তাকে বহিষ্কারও করেছে বাট মিডিয়াতে কখনো বাক্সার পরিচয়টা আসে নাই আপনিও যখন বৈষম্য ছাত্র আন্দোলনের নেতা পরিচয়টাই দিয়েছেন আমি আমার মনে হয় না আপনি যদি এখন ছাত্র দলের কোনো নেতাকে যদি হচ্ছে কোনো অপরাধের সাথে জড়িত অবস্থায় যদি আপনি তাকে অ্যারেস্ট করেন তাহলে তার যদি পূর্বে যদি সে অন্য কোনো সংগঠনের সাথে থাকে বা হচ্ছে নাও থাকে তাদের সাথে যদি উঠা বসা থাকে তাহলে আপনি সেই সংগঠনের পরিচয় দিয়ে আপনি এখানে প্রশ্ন করবেন সেটা হওয়ার কথা নয় বিষয়টা হচ্ছে আমরা এমন একটা চক্রের মধ্যে ঘুরতেছি গত এক বছর ধরে যে হচ্ছে হান্নান মাসুদ তুমি গত এক বছর আগে তোমার ওজন ছিল হচ্ছে পঞ্চাশ কেজি এখন কেন ছাপ্পান্ন কেজি হয়েছে মনে হচ্ছিল যে আমার লাস্ট দশ বছর কখনো হচ্ছে আমার ওজন বাড়ানো বা হচ্ছে কখনো আমি হচ্ছে আমার গ্রোথ হয়নি মনে হয় না আমি আমি এই এই কথা বলছি হচ্ছে এমন একটা ট্রায়াল আপনার মিডিয়া থেকে হোক আবার হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে হোক আওয়ামী লীগের ফেস থেকে হোক বিএনপির ফেস থেকে বিভিন্ন ফেস থেকে এমন একটা ট্রায়াল তৈরি করা হচ্ছে এখানের মধ্যে আপনি সমন্বয়ক যারা আছে সহ যারা আছে বৈষম্যবৃদ্ধি যারা আছে কয়েকটা ট্যাগ লাইন এই ট্যাগ লাইনগুলোকে বিতর্কিত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে আপনার একটা প্রশ্ন করি আমি যে হচ্ছে এই পুরান ডাকায় যে লোকটাকে পাথর মেরে জনসমুখ হত্যা করেছে তাদের হত্যাকারীদেরকে দিনে রিমান্ড দেওয়া হয়েছে কয়জনকে অ্যারেস্ট করেছে এবং কয়জনকে পুলিশ ভেদে আবার হচ্ছে তারা সেরা লুকে সেরাটাকে উপরে তুলে দিয়ে দেখিয়েছে বাট এরা এক আওয়ামী লীগ নেতার বাসায় গিয়ে আপনারা যখন ছাদাবাজি করতে গেছে অবশ্যই অপরাধ করেছে অ্যারেস্ট করা হয়েছে বিচার করতে হবে সাত দিনের রিমান্ড পাশাপাশি হচ্ছে পুলিশ তাদের ছেঁড়া দেখানোর জন্য উৎসুক এবং মিডিয়া তাদেরকে সমন্বয়ক সাবেক সমন্বয়ক বা সমন্বয়ক সাদাবাজি করতে গেছে বৈষম্য বিরোধী নেতা এই মিডিয়া কোন সংস্কারই আমাদের নেতারা করতে পারে নাই আমাদের যারা হচ্ছে এই মিডিয়া সংস্কারের দায়িত্বে ছিলেন যারা গভর্নমেন্টে গিয়েছেন তারা এই কাজগুলো করতে পারে কারণ এই মিডিয়া শেখা কে কার্ড বানিয়েছে শেখ বানিয়েছে এই মিডিয়া শেখ হাসিনাকে আবার প্রেরতানার জন্য এমনকি এই মিডিয়ায় হচ্ছে বিএনপিকে মানে হচ্ছে রাজনৈতিক হেনস্থা করেছে তারা ক্ষমতায় থাকায় কালীন এই মিডিয়ার যে এস্টাবলিশমেন্ট সেই এস্টাবলিশমেন্ট এখনো তাদের হাতে আছে যারা হচ্ছে জুলাই চলাকালীন সময়ে যে সকল মিডিয়া হাউসগুলাতে জুলাই চলাকালীন যারা প্রতিবাদ করেছিল শেখ হাসিনার বিরুদ্ধে নিউজ করার জন্য চেষ্টা করেছিল তাদের প্রত্যেককে বিভিন্ন মিডিয়া হাউস থেকে বের করে আমি তো আমি তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত যখনই দেখেছি আসলে মিডিয়া সত্য কথা বলে তখনই আসলে মিডিয়াকে কেন জানি যারা ক্ষমতায় থাকে তাদের পছন্দ হয় না আরেকটা বিষয় একটু বলি আরেকটা বিষয় একটু বলি আহানা মাসুদ আরেকটা বিষয় বলি যখন ধরেন একই সঙ্গে এনসিপির সকল নেতা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা ফ্রন্ট লাইনে ছিলেন সকলের ওজন যখন একই সঙ্গে বাড়া শুরু করে তখন ওইটা প্রশ্নের উদ্বেগ করতেই পারে রেজল করিম রনি আইন উপদেষ্টা আসিফ নজরুল নির্বাচন প্রসঙ্গে বলেছেন জাস্ট ওয়েট করেন কিছুদিনের মধ্যে ঘোষণা শুনবেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব বলেছেন আগামী পাঁচ ছয় দিন বাংলাদেশের নতুন রাজনৈতিক বন্দোবস্তের জন্য গুরুত্বপূর্ণ সময় মেজর সাদিক নামের একজন আওয়ামী লীগের লোকজনকে প্রশিক্ষণ দিয়েছে সেই বিষয়টিও তদন্তাধীন কী হতে যাচ্ছে আগামী পাঁচ ছয় দিনে নির্বাচনের তারিখ ঘোষণা হলে দেশের রাজনীতিতে এর কী প্রভাব পড়তে পারে জি ধন্যবাদ আপনাকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য দেখেন আগামী পাঁচ ছয় দিন গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মোমেন্টই তো জীবনের জন্য গুরুত্বপূর্ণ প্রত্যেকটা সেকেন্ড গুরুত্বপূর্ণ সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ এই কথাটা ইন জেনারেল আমি মনে করি না স্পেশালি এখানে আলাদা করে আপনার খুব এমন কিছু ঘটবে যেটা আনপ্রিডিক্টেবল যেটা আপনি পূর্বানুমান করা যাচ্ছে না এখানে আমাদের ক্রাইসিসগুলো কী কী এগুলো মোটামুটি বহু চর্চিত নন পাবলিক জানে কি কি সমস্যা হচ্ছে সমস্যাগুলোর ক্ষেত্রে আপনার সমাধানের ক্ষেত্রে কথাবার্তা প্রচুর হচ্ছে প্র্যাকটিক্যাল অ্যাকশন কম হচ্ছে দেখেন সবচেয়ে বড় সংস্কার যেটা সেটা ছিল হলো আওয়ামী বিচার আওয়ামী লীগের বিচারটা হলো সার্বিকভাবে করা কিন্তু সেই বিচারের ক্ষেত্রে আমরা দেখলাম কি মামলাগুলো এমনভাবে করা হলো যেগুলো বিএনপি জামাতের ক্ষেত্রে যেভাবে করা হয়েছে একই মডেল ফলো করা হলো সবাইকে হত্যা সবাই হত্যার দিকে কোনো অপরাধ নেই তো তারপরে হলো আপনার এই ফলে এই মামলা এই এইভাবে মামলা করার মধ্য দিয়ে আপনি একটা গণতান্ত্রিক প্রক্রিয়া যেখানে ন্যায় বিচার নিশ্চিত করাটা হলো ভিক্টিমের জন্য ইভেন অপরাধীর জন্য ন্যায় বিচার নিশ্চিত করা যে প্রাইমারি দায়িত্ব সেইখান থেকে আপনি সরে গেলেন তারপরে আসলো কি তারপরে এবার আসলো আওয়ামী লীগকে আপনার এটা পুনর্বাসনের প্রতিযোগিতা অথবা এতদিন যেরকম বিএনপি জামাত একটা ট্যাবু বানানো হয়েছিল আওয়ামী লীগ একটা ট্যাবুর নাম হইলো দেখেন বাংলাদেশের রাজনীতি শুরু হবে এই কান্ট্রি উইদাউট আওয়ামী লীগ এই জায়গায় পৌঁছানোর পরে এটা আমরা বারবার বলতেছি এখন সেটা কীভাবে সেটা হলো কি আওয়ামী লীগের জায়গা সম্পত্তি দখল করে ফেলা লোকজনরা হাজার হাজার আপনার মিথ্যা মন্দার মধ্যে নিয়ে যাওয়া না এটা ডিআমীকরণ করতে হবে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের প্রক্রিয়া আনতে হবে কারণ হলো আওয়ামী লীগ হলো আমাদের ইন্টিমেট এনিমি মানে ঘনিষ্ঠ শত্রু মানে এটা কি ভাই ব্রাদার এগুলি তো আওয়ামী লীগ আমাদের চারপাশে একটা ফ্যামিলিতে তিন ভাই থাকলে এক আওয়ামী লীগ এক বাই জামাত ভাই বিএনপি তো এখন এখানে মাইরা ফেলবেন আপনি একটা আরেকটারে এখানে ক্লিনজিংয়ের পলিটিক্স করা যাবে না তাহলে কি করতে হবে এখানে আওয়ামী যারা করছে তারাও তো এক ধরনের প্রতারিত এবং তারাও তো টমাটাইজড তা পালাই গেছে তার তারা ফালাই রেখে বিপদের মধ্যে রেখা তো তাকে তো বলতে হবে যে ভাই রাজনীতি এক জিনিস আওয়ামী লীগ আর এক জিনিস আওয়ামী লীগ করাটাই অন্যায় না ভুল হইতে পারে মানুষ মাত্র ভুল করতে পারে ফলে আপনি যে লোকটা আওয়ামী রাজনৈতিক ইডোলজি মনে করলো তাকে তো আপনি সমাজে গণতান্ত্রিক প্রক্রিয়া লাগবে তাকে আপনি তাকে তো মেরে ফেলতে পারবেন না ফলে তার অধিকার নিশ্চিত করার জন্য পুরা আওয়ামী লীগের আপনার এই যে এবং আরেকটা সেগুলো আওয়ামী লীগ যেটাকে আমরা বলছি এটা একটা কালচারাল ফোর্স অ্যাট দ্য সেম টাইম এটা একটা ক্যারেক্টারিস্টিক্স এখন আপনি যদি মনে করেন আপনি ঘুষ খাওয়া কোনো সমস্যা নেই আপনি যদি মনে করেন নিজেদের লোক যতই অযোগ্য হোক তার দায়িত্বে আনাটাই সফলতা আপনি আওয়ামী লীগ যে দলই করেন আপনি আপনি যদি করেন আপনার এ গালাগালি করলে বিশাল বট বাহিনী দিয়ে আপনাকে একটা সমালোচনা করলে বিশাল বট বাহিনী দিয়ে আপনি গালাগালি করবেন আপনি আওয়ামী লীগ এটা আওয়ামী লীগের কালচার তো ফলে আপনি এখন আওয়ামী লীগকে ডিরোটেট না করে পরি সমাজকে বিশুদ্ধ না করে যার যার মতো করে আওয়ামী লীগ হওয়ার প্রতিযোগিতায় নামছেন পরে ফুলা ফলে পুরা পলিটিক্যাল কন্ডিশন একটা ক্যাওয়াটিক হয়ে গেছে তো এটা গেলে একটা দিক আর একটা দিক হলো যে দেখেন এখানে নির্বাচন শুরুর থেকে কোনো ইস্যু ছিল না এটা আমি বারবার বলছি কেন ইস্যু ছিল না আপনি ষোলো সতেরো বছর একটা ভোটবিহীন ফ্যাসিস্টিক কাঠামোর মধ্যে ছিলেন এইবার অভ্যুত্থানের মধ্যে দিয়ে এটা পরাজিত হইলো বা পালাই গেল এখন আপনি গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরবেন তো নির্বাচন সারা আর দিবেনটা কি আপনি এটা প্রাইমারি ব্যাপার নির্বাচন হওয়াটা কথাটা হলো ভোটাধিকার ভোটাধিকার নিয়ে আমাদের কথা বলতে হবে যে তাহলে আমরা এতদিন যে ধরনের নির্বাচন দেখছি হ্যাঁ একটা হুজুক তৈরি করা এখন তো আবার অনলাইনের যুগ তো ফলে সেখান থেকে এবং টাকা ছিটায় আপনার ভোট কেনা পাঁচ হাজার এক হাজার দশ হাজার টাকা দিয়ে সেই জায়গার থেকে নাগরিককে তার যে ভোটাধিকার এটা যে একটা সার্বভৌম ক্ষমতা প্রয়োজনের অধিকার সেই জায়গায় নাগরিককে এডুকেট করার ব্যাপার আসছে এবং একটা বংশীয় রাজনৈতিক ধারার থেকে নাগরিক ভিত্তিক রাজনীতির ক্ষেত্রে তো আপনি রাতারাতি যেতে পারবেন না জনগণকে এডুকেট করার যে প্রক্রিয়াটা সেই ক্ষেত্রে

বরিশালে বলেছেন স্বাধীনতা পরবর্তী ষোলোই ডিসেম্বর নতুন এক বাহিনীর আবির্ভাব যেটাকে আমরা বলতাম ডিভিশন এবার আপনাদের সামনে নতুন সংকট দেখা দিয়েছে ভুয়া সমন্বয়ক ডিভিশন তাও সামাল দিতে হচ্ছে ভুয়া সমন্বয়ক আগস্ট ডিভিশন বছর না ঘুরতে বিপ্লবী থেকে চাঁদাবাজ হয়ে যাওয়াটা কি কম সময় নাকি এ সময়ের ব্যবধানেই এরকম হয় যে দেখেন চাঁদাবাজি সমস্যাটা এটা বিএনপি এনসিপি জামাত এগুলোর পার্টিকুলার কোনো সমস্যা না এদের চাঁদাবাজ বিএনপিতেও আছে জামাতেও আছে এনসিপিতেও আছে। বা ধরেন সমন্বয়ক নামেও আসছে ফলে চাঁদাবাজের সমস্যাটা হলো আমাদের কাঠামোগত সমস্যা আপনি যদি এরকম ফুটপাথ রেখে দেন আপনি যদি এরকম ময়লার ব্যবস্থাপনা রেখে দেন আপনি যদি এরকম জুট ট্যানারি রেখে দেন চাঁদাবাজি হবেই ফলে এক বছর যে কথাটা আপনি বললেন এক বছরের প্রথম কাজ ছিল এই চাঁদাবাজির স্কোপ দূর করা স্কোপ দূর না করে আপনি এখন রাজনীতিতে এমন জায়গায় যাচ্ছে বিএনপি বড় চাঁদাবাজ না এনসিপি বড় চাঁদাবাজ নাকি জামাত বড় দখলবাজ এইটার একটা প্রতিযোগিতা শুরু হয়েছে এই প্রতিযোগিতার ফলে যেটা হচ্ছে আমরা পাঁচ তারিখের পরে যে রাজনীতিটা দেখতে চাচ্ছিলাম সেই রাজনীতি আমরা দেখতে পাচ্ছি না আর দুর্নীতি দমন কমিশনের প্রধান যিনি বলেছেন দেখেন এই কমিশনের যে কাজকর্ম করার কথা ছিল এটা সরকারের অন্যান্য জায়গায় যে ধরনের আমাদের মানে জনআকাঙ্ক্ষা যে লেভেলে ছিল তার চেয়ে বেশি অ্যাক্টিভ থাকার কথা ছিল এই কমিশনটাকে এই যে দুর্নীতি দমন কমিশনকে সেটা কিন্তু এই লেভেলে অ্যাক্টিভ দেখা যাচ্ছে না ফলে উনি এই কথা কোন জায়গার থেকে বলেন আমি জানি না আরেকটা হলো সমন্বয়ক নামে চাঁদাবাজির পরিমাণটা আপনি যদি দেখেন সেই সেটা কিন্তু নতুন কোনো ফ্যানামাল না এবং উনি একাত্তরের কথা যেটা বলছে হ্যাঁ ডেফিনেটলি পাঁচ তারিখের পরে শুধু কি সমন্বয়ক পরিচয় বাড়ছে পাঁচ তারিখের পরে আপনার ধরেন এখানে এই সমস্যাটা গোড়ায় আপনার আলোচনা করতে হবে সেটা হলো সমাজের একটা লিকুইড ক্যারেক্টার আছে প্রচুর লোক আপনি পাবেন যখন যেই পাত্রে ঢালবেন আকার ধারণ করে আওয়ামী লীগের সময় আওয়ামী আন্দোলনের সময় আপনার ধরেন যে বিপ্লবী আন্দোলনের পরে বিশাল সমন্বয়ক তারপরে এবারে ক্ষমতা তার প্রয়োজনে আইসা বিএনপি জামাত ক্লেম করতেছে এমন এমনভাবে ভাবে সে বিএনপি জামাতের সমর্থন হবে বা কথা বলবে আপনারা রিয়েল বিএনপি জামাতের সমর্থক লজ্জা পাওয়া যাবে এত রেডিকেলি জামাত হয়ে যাবে এত রেডিকেল বিএনপি হয়ে যাবে তো আপনারা এই যে লিকুইডস অরিক্টের লোক এটা দিয়া তো আপনারা একটা জাতি গঠন করতে পারবেন না এটা হলো বাংলাদেশের জেনার ইন দেখুন অমিলিক সবচেয়ে ক্ষতিটা কি করতে অমিলিকের আমলে সবাই অমিলিক ছিল এখন কেউ অমিলিক না এটা তো হইতে পারে না ফলে এই যে মানুষের পজিশন पॉलिटिकल পজিশন নষ্ট করে ফেলা এবং আপনি এটা আত্মসত্ত্বার অবমাননা হয় আপনি মানে অ্যাভ ওয়ার্ল্ড ডো নট লাই টু ইউর সেলফ আপনি যখন নিজের সাথে মিথ্যা বলেন সেই মানুষের আর কোনো সম্ভাবনা থাকে না ফলে আমাদের এই এত কেওয়াজ কেন কারণ আমার নাগরিকদের কোয়ালিটি খুবই নিম্নমানের নাগরিক শ্রেণী এটা দিয়ে তো আপনি উন্নত গণতান্ত্রিক দেশ জাতি তৈরি করতে পারবেন না ফলে এখন এটার জন্য আপনার যাইতে হবে কি একটা কাল কাউন্টার কালচার তৈরি করতে হবে এখন আপনি একজন সমন্বয়ক নামে চাঁদা করতে চাই আচ্ছা এইগুলো তো অভ্যুত্থান করছে দেশটা লুইটা খাওয়ার জন্য আরে ভাই এটাকে অপরাধ করে হলছে আপনার এখানে আওয়ামী লীগের চেয়ে বড় জঙ্গি সংগঠন তো আর কিছু নাই এর ট্রেনিং লাগবে কেন কোনো ট্রেনিং দরকার নেই বাই বন জঙ্গি এটা কারণ এটা তো আইডিয়ার দিক থেকে এটা দুই আমল বাপ বেটি দুই আমল মিলেই তো এটা ফেসি ট্রেনিং এর দরকার কি এটা ট্রেনিং নিয়ে আলাপসারী তো দরকার নেই আওয়ামী লীগ কী করছিল আপনার আওয়ামী লীগ জীবনকে কঠিন করে তুলছিল আর মৃত্যুকে সহজ করে তুলছিল এইরকম একটা ফোর্সকে আপনি তাড়াইছেন তাড়ানোর পরে আপনার যে ইম্প্যাথি যে সিম্প্যাথি মানুষের সাথে যে ভাতৃত্ববোধ মানুষের প্রতি যে দরদ মমতা নিয়ে দেশকে আগাই নেওয়ার কথা সেখানে আপনারা কি প্রতিযোগিতায় নামছেন কে কত খারাপ হইতে পারে সেটা দেখানোটাই মনে হয় একটা ক্রেডিটের ব্যাপার ডিস্ট্রাকটিভ আপনার এই ধরনের প্রতিযোগিতা আপনার শত্রুকেই শুধু শক্তিশালী করবে সেটা দেশে এবং বিদেশে ফলে পাঁচ তারিখের পরে রাজনীতিটা হবে হানড্রেড পার্সেন্ট বিরোধিতার জায়গায় গিয়ে রাজনীতি করার দরকার নেই কারণ আপনারা যদি সবাই মনে করেন সবগুলো দলকে বলছি যে আপনারা বাংলাদেশপন্থী রাজনীতি করবেন আপনারা আগে জনগণের কাছে যান নাগরিকদের কাছে যান গিয়ে অফার করেন যে ভাই তোমার জন্য হইলে আমার এই অফার আমাকে সাথে রাখো কিন্তু আপনি যদি মনে করেন যে না নাগরিককে সলে বলে কৌশলে আপনি মেনোবারিং করে হ্যাঁ নিজের দলটাকে ক্ষমতায় নেবেন এই দিন শেষ হয়ে গেছে পাচ্ছেন রেজাল করিম রনি রাষ্ট্র মেরামতের যে সুযোগ এসেছে সেটা নষ্ট হলে আগামী কয়েক দশকেও এই সুযোগ আর আসবে না এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল ব্যর্থতার আভাস পাচ্ছেন বলেই কি সরকারের উপদেষ্টাদের এমন মন্তব্য ব্যর্থতার দায় আসলে কার উপর বর্তাবে সরকার রাজনৈতিক দলগুলি নাকি যে ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সুযোগ করে দিয়েছিল তাদের শোনেন একটা আলাপ হচ্ছিল যে এখানে তাহলে এই সরকারটা কার এখন বাংলাদেশে কোনো বিরোধী দল নাই সব হলে আধা সরকারি দল সব প্রত্যেকেরই সরকারি স্ট্রেক আছে তাই না ফলে এই সরকার যদি ব্যর্থ হয় সেই ব্যর্থতার দায় কালেকটিভলি নিতে হবে তারপরে সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিয়ে এই সরকারকে বসাইছেন হ্যাঁ সরকারের আমরা সমালোচনা করতেছি সব দলই করতেছে বাইরে থেকে সাংবাদিক সিভিল সোসাইটি সবাই করতেছে এটা সরকার ওয়েলকাম করতেছে কিন্তু অভ্যুত্থানের সরকার এবং অভ্যুত্থানের পরে এই ধরনের ফ্যানোমেনা বাংলাদেশেই কি একমাত্র আগুথাও হয় না এটাই স্বাভাবিক ধরেন এখানে অভ্যুত্থানের পরে পাঁচ তারিখে যেভাবে গণভবনে ব্যাপকভাবে ভাঙচুর হলো আওয়ামী লীগের এই ইয়া সচিবালয় পাড়াতে যেভাবে লুটপাট বলা যাবে না সেটাকে সেটা আমি বলি যে ইমানসিপেটরি ভায়ালেন্স মুখ থেকে আমি মানুষের যে আপনার ক্ষোভের বহিপ্রকাশ প্রকাশ এইটা বাংলাদেশকে বাঁচাইছে কেন বাঁচাইছে ওই সময় মানুষ যে পরিমাণ বিক্ষুব্ধ ছিল আপনি যদি গণভবনের ইট ভাঙতে না দিতেন আওয়ামী লীগ মাইয়েরা সাফা করে ফেলতো আওয়ামী লীগের লোকজন বলছেন এখানে পাঁচ লাখ দশ লাখ মায়েরা ফেলবে এই জন্যই তারা ভোট চুরি করে যেমনি ক্ষমতায় ছিল কারণ লোক লোকের প্রাণ বাঁচাইতে হবে তো সেই জন্য আমরা আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে বলছিলাম যে আপনারা রিকনসিলেশন করেন দেশটা আপনারা অন্যদিকে নিয়ে গেছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনুস উনি একটা গ্লোবাল ফিগার এটা যদি ন্যান্সেল ম্যান্ডেলার মতো লোক আপনার ইয়াতে পারে সাউথ আফ্রিকাতে পারে বাংলাদেশে ডক্টর ইউনুস কেন পারবেন এটা সময় লাগুক এটা রাতারাতি হয়ে যাবে তা না এটা যেন একটা কমিশন করে আপনি এখন শুরু করেন পরবর্তী সময়ে যারা আসবে এই দায়িত্ব পালন করবে দেখেন বিখ্যাত একটা কথা আছে ভিকটিম ভিকাম কিলার্স আপনি যদি আওয়ামী লীগকে ভিকটিম বানান মাসুদ ভাই যেটা বললো আওয়ামী লীগ ফেরত আসবে আওয়ামী লীগ কোনোদিনও ফেরত আসবে না বাংলাদেশের ইতিহাসে ন্যাচারালি কখনও ফেরত আসবে না বন অভ্যুত্থানের মধ্যে যে যে শক্তি চলে যায় সেই শক্তি ফেরত আসে না কেন ফেরত আসবে না এইখানে অন্যান্য অভ্যুত্থানের মধ্যে চব্বিশের অভ্যুত্থান আলাদা এই অভ্যুত্থানটা একটা জেনারেশনের অভ্যুত্থান এবং এই জেনারেশনটা পলিটিক্যালি এই এনসিপির কথা না এনসিপির বাইরেও একটা হিউজ জেনারেশন জেনজি জেনারেশন যেটা সেটা চার কোটি পাঁচ কোটি জনগোষ্ঠী তিন চার বছর পর এটা যুবক হবে তার আহত বন্ধু বান্ধবের সংখ্যা থাকবে লাখানি ফলে আওয়ামী লীগ যদি এখানে আসে সরকার যদি ব্যর্থ হয় বা যেই সরকার আসবে তারা যদি তূষণ করার চেষ্টা করে এই যে বিদ্রোহী সৈনিক যেগুলো আছে তারা নিজ দায়িত্বেটা প্রতিরোধ করবে তাহলে গৃহযুদ্ধের দিকে যাওয়ার জন্য আর কোনো কন্ডিশন দরকার নেই তাহলে আওয়ামী লীগকে আনার ব্যবস্থা করলেই হবে তো এই জন্য আওয়ামী লীগ ন্যাচারালি বাংলাদেশে আর কখনোই আসবে না কিন্তু আওয়ামী লীগ আসাটা সমস্যা না সমস্যা হল রাজনৈতিকভাবে আপনারা তো সবাই আওয়ামী লীগ হয়ে উঠতেছেন এটা হলো মুক্ত হচ্ছেন না তো সেটার জন্য আমাদের যেটা দরকার এই জন্য এইটার অভ্যুত্থানের আলোকে যে রাজনীতিটা দরকার একটা নাগরিক বান্ধব আর একটা হলো আপনি যদি রিয়েলি মনে করেন এখানে আওয়ামী লীগকে আপনি ঠেকাবেন একটাই পথ আছে সহজ পথ সেটা হলো আপনি একটা প্রপার ডেমোক্রেটিক রাষ্ট্র করেন যে রাষ্ট্র আওয়ামী লীগের যে ট্রাইবাল টুঙ্গি রাজনীতি সেটার সাথে খাপ খাবে না